সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি Fishing album এর নতুন একটি ভিডিওতে। মৈনটঘাট মাছের আড়ত কতটা জমজমাট হয়ে গেছে দেখেন, বিভিন্ন রকম মাছে মাছে ভরে গেছে। আজকে আপনাদেরকে দেখি কি কি মাছের নিলাম দেখানো যায়। থেকে আজকে কিন্তু প্রচুর মাছ ঘাটে চলে আসছে এবং বেচা কেনা চলতেছে হরদম। তো আপনাদেরকে আজকে নিলামে কত টাকার মাছ বিক্রি হচ্ছে সেটা দেখাবো, চলুন আমার সাথে সরাসরি নিলামে যাই। বিশাল বড় বড় বাইলা মাছ পদ্মার ভরপুর বেচা কেনা চলতেছে, সেই লেভেলের বাইলা মাছ।
কতক্ষণ সাইদি মাছ কতক্ষণ? কত? তিন হাজার, তিন হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, দেড়শো টাকা, বিয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, ওই রুবেল ওই পাইন পড়ছুটা, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টান। ওই আটচল্লিশ লন। গাড়ি রে কতক্ষণ? কত?
মাছটা কয় টাকা বিক্রি হইলো?
ওই দুই হাজার পঁচিশশো টাকা, সতেরো টাকা, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, পনেরো টাকা, তিন হাজার, এগারো টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টান।
আটত্রিশশো, আটচল্লিশশো, দুইশো টাকা কম, পাঁচ হাজার টাকা দাম উঠছে, দুইশো কম,
হয় পঁয়ত্রিশশো লোন।
ছত্রিশশো টাকা।
কতক্ষণ? কত? তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, চোদ্দ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, এক দুই, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, দেড় টান। চার হাজার। দাদা একটুখানি শুরু।
আবারও সেই লেভেলের বাইলা মাছ
কতক্ষণ? কত? এগারো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আটশো।
দুই হাজার টাকা দাম উঠছে, চব্বিশশো। মাছগুলো তো সেই দাম তো উঠবো।
এই মাঝে ওই পিছা হেন সাতাশশো লন, কতক্ষণ? কত? দুই হাজার একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, সাত টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো টানেন।
এক ঝাঁকা মাছ বত্রিশশো টাকা দাম,
এই মাঝে একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একশো টান।
সেই লেভেলের বাইলা মাছ,
তিন হাজার লন, তিন হাজার। কার মাছ এটা? মাছ কার মাছ হয়? কইয়া দিবি না কোনটা কার মাছ? বালের মাছ আমার বালের মাছ। এটা ঠকাইছিস কেন? সুদাইবেন গেলি তুই।
এটা আমার, আপনি তো কইলাম এটা তিনটা জায়গা আমার।
হয় নয় মধ্যে বার তিনটা লাখ।
বিশাল মাছ।
লালন কয়টা? এটা কার? এটা তোর। হয় লালন নগদ দিয়ে আজকে। কতক্ষণ? কতক্ষণ? পনেরো টাকা, পনেরোশো, সতেরো টাকা, সতেরো টাকা, তিনশো টাকা, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো রাখ, একশো টাকা, একত্রিশশো রাখে, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশ টাকা। হয় তিন হাজার। কতক্ষণ? কত?
একুশশো একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো একশো টাকা টাকা দেন। এই ভাই একুশশো টাকা লন। ভাই কত হয়েছে গো? ভাই একশো কম আছে গো, একশো কম আছে গো, একশো কম আছে গো। এই কত? ওই পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, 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 পঁয়ষট্টি টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, পঁয়ষট্টি টাকা, তেত্রিশ চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, চৌত্রিশশো। ওই মাস্টার ডালের ব্যবস্থা কর। চৌত্রিশশো, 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 ডবল তিনজন, চৌত্রিশশো তিনজন, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো আরেকশো লাগে, পঁয়ত্রিশশো আরেকশো লাগে, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ আরেকশো লাগে গো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো আরেকশো লাগে গো, পঁয়ত্রিশ টাকা দে। আয় পঁয়ত্রিশশো টাকা লো, পঁয়ত্রিশ টাকা লো। আয় ব্যাগে কত এসছো? তুমি লাগছে এটা দে। আয় কত পাইলে কত এসছো? এটা ভাই আয় কত ভাই কত?
পনেরোশো দে,
আয় বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা ডবল, বাইশশো ডবল, দেড়শো, দেড়শো টাকা ডবল, দেড়শো টাকা ডবল, চব্বিশশো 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 পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ডবল ছাব্বিশশো ডবল সাতাশশো সাতাশশো মাছ কটার ব্যবস্থা কর।
ছাব্বিশশো
সাতাশশো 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 তিনজন সাতাশশো তিনজন আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো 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 উনত্রিশশো তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা একত্রিশশো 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 বত্রিশশো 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 বত্রিশ টাকা বত্রিশ টাকা বত্রিশশো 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 টাকা দে ভাই একত্রিশশো টাকা লোন ভাই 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 কিলার কর একবার কিলার কর একবার কিলার কর এটা কিলার কর একবার কিলার।
সাতাশশো টাকা দাম উঠছে,
আরে বুদা টাকা শুধু টান দে বুদা টাকা শুধু টান দে। আগে তো কেন ভাই কত আর পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো সতেরোশো সতেরো টাকা সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা ভাই বেশি কম আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো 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 আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো টাকা দেন। এই আঠারোশো টাকা লোন ভাই, কোনো কম নাই, সতেরো বন্ধ পাক আছে।
আঠারোশো টাকা বিক্রি হচ্ছে।
আঠারোশো টাকা লোন ভাই ভাই কত আর দুই হাজার দুই হাজার রবি দুই হাজার টাকা দে।
এই পাঁচটাতে কি মাছ বিক্রি করে দেখেন, গায়রা মাছ, প্রচুর মাছ আসলো ঘাটে, অনেক অনেক মাছ আসছে।
টাকা নয়শো কত? টাকা চারশো, টাকা চারশো, টাকা পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
উনচল্লিশশো উনচল্লিশশো উনচল্লিশ উনচল্লিশশো চার হাজার গ্রাম উনচল্লিশ উনচল্লিশশো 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 উনচল্লিশশো।
হাট সবে মতো শুরু হইলো।